তো বলছিলাম স্বামী আসে না আপনার এখানে?
না, আসে না, আসে না, মেয়ে নিয়ে চলে গেছে,
হ্যাঁ, ও আরেকটা মেয়ে নিয়ে চলে গেছে, আপনাকে আর দেখে না?
দেখে না,
ওহ ও
আমাকে দেখে না, আসেও না, দেখেও না।
আসেও না?
না
যেদিন বেশি জল পড়ে রান্না হয় না?
না, উপর দিয়ে চাল কানা, কেমন করে রান্না করবো?
ও এখানে রান্না করে। ওনার ঘরের অবস্থা খুবই খারাপ, শোচনীয়। আপনি কি এখানেই থাকেন ওই জায়গায়? এটা আপনার বিছনা?
ভাঙা ঘরটা থাকি, পয়সা কড়ি নাই, কাম কাজ নাই,
ও, আপনার স্বামী থাকতেও মানে স্বামী নেই,
নাই,
এর থেকে আর দুঃখের কিছু নেই।
যা ভাগ্য আছে তাই হই। এটাই
না না, সে উপরওয়ালা একজন আছে তো।
মায়া দরদ থাকলে দিতে পারো না।
যদি কিছু সাহায্য করতে পারেন তাহলে ভালো হয়। উনির কেউ নাই, বাচ্চা কাচ্চা নাই।
ও ওনার ওনার
গরিবের ভগবান তো তোমরা লয় না।
না না না, আর কিছু লাগবে? দিদা আসলাম, কেমন আছো? হ্যাঁ,
ভালো নেই না,
ভালো নেই? ও, তো পাড়াতে শুনলাম তোমার ফ্যামিলি ব্যাপারে, তো কে কে আছে তোমার বাড়িতে?
কাউ নেই, কাউ নেই, নাই, একা একা নেই, হ্যাঁ
হ্যাঁ, কেউ নেই? হ্যাঁ, একাই থাকো? ও, স্বামী নেই? স্বামী ছেলে নেই?
নাই। কবে ভাগছে, কবে ভাগছে?
হ্যাঁ, ও কতদিন হলো?
অনেক দিন, অনেক দিন, অনেক দিন, হ্যাঁ
একটু এদিকে আসুন। হ্যাঁ, অনেক দিন। ওহো,
অনেক দিন
ছেলে নেই আপনার?
নাই, নাই।
ছেলেও নেই? ওহো, স্বামী কোথায় গেছে
ও তো অন্যদিকে গেছে,
বলুন, কি হয়েছে বলুন?
অন্যদিকে গেছে বউ বাচ্চা নিয়ে,
ও অন্য মেয়ের সঙ্গে ভেঙে গেছে।
অন্য সে ভাগে গেছে।
ওহো, আপনার এইখানে আসে না?
হবে না, আসে না।
একদিনও আসেনি তারপরে আর?
ও একবার আসছিল অনেক দিনে, হ্যাঁ, আর আসে না।
অনেক দিন আগে আসছিল, আর আসেনি।
না, একাই খাই, কাজকর্ম করে।
এ ও, কোনো মেয়ের সঙ্গে চলে গেছে?
হ্যাঁ, মেয়ে মেয়ে নিয়ে চলে গেছে,
ও আরেকটা মেয়ে নিয়ে চলে গেছে, আপনাকে আর দেখে না?
দেখে না,
ওহ ও
আমাকে দেখে না, আসেও না, দেখেও না।
আসেও না?
না
তো আপনার তো ছেলে নেই, স্বামী আসে কিছু বাজারঘাট করে দেয় না?
না, এক পয়সার বাজার নেই,
ওহো,
নিজে কর্ম করছি নিজে।
এইখানে থাকেন?
হ্যাঁ,
ওহো, ওনার ঘর নেই, যাই হোক উনি এখানেই থাকে।
ঘর নাই, দুয়ার নাই, করি।
ওনার যে অবস্থা, এই এইটাই কি বিছনা আপনার? আপনার?
হ্যাঁ,
ওহো,
ভাঙা হতা ছাড়া করে সময় দুয়ার পাবো, ঘর দুয়ার বানাবাই পারি না।
ওখানে রান্না করেন?
হ্যাঁ, ওই যে রান্না করি ওঠে, জল কাদা ওঠে, তো ঢাকা দিন কিবারা গাবলাটা জল।
ও গাবলা দিয়ে উনান ঢেকে রাখছেন?
হ্যাঁ, জল পড়ে রান্না করি পারি না, যেদিন বেশি জল পড়ে ওই দিন রান্নাই করি না।
ও যেদিন বেশি জল পড়ে রান্না হয় না?
না, উপর দিয়ে চাল কানা, কেমন করে রান্না করবো তাহলে?
ও এ এ
আর এখন তো ঢাকা দিয়ে থুইছি, জল পড়বে ওর উপরে, যখন ছাড়বে তখন রান্না করবো। আর এখন কি করে রান্না করবো?
তো যাই হোক, উনি এইখানে থাকে, ওনার এই জায়গা, উনি ওইখানে রান্না রান্না করে। যাই হোক, উনার ঘর এটা, উনি এখানে থাকে, এখানে রান্না করে। উনার ঘরের অবস্থা খুবই খারাপ, শোচনীয়। যাই হোক, তো এখানেই থাকে। বাড়ি ঘরের। আপনি কি এইখানেই থাকেন ওই জায়গায়? এটা আপনার বিছনা?
থাকি ভাঙা ঘরটা থাকি, পয়সা করি নাই, কাম কাজ নাই, করিবা পারি না, তো ভাঙা ঘরটা
ও ও তো আপনি কি করে খান? মানে সংসারটা চলে কিভাবে আপনার?
কাম টাম কোনে কাজা করি করি মানুষের বাড়িতে।
ও, লোকের বাড়িতে কাজ করেন?
হ্যাঁ খাই,
ইস,
যেদিন যেরকম জুটিবে সেদিন সেরকম খাই।
না না, সেটা তো অবশ্যই।
হ্যাঁ এরকমই, যেরকম কাজ তেরকম তো খাবো।
না না না, সেই আপনার স্বামী থাকতেও মানে স্বামী নেই,
নাই
এর থেকে আর দুঃখের কিছু নেই।
নেই।
খাওয়ার দাওয়ার থেকে শুরু করে সব কিছুই কষ্ট ওনার, এত কষ্ট ওনার।
হ্যাঁ
এই ঘর, উনি এখানে থাকে, যা হোক ওখানে রান্না করে, কেউ নেই। আপনি কি জানেন স্বামী স্বামী কোথায় থাকে আপনার?
জানি তো, ওইদিকে থাকে দূরে, হলদিবাড়ি
ও, কত দূর? হলদিবাড়ি থাকে? ওহো,
গ্রামে যায় না, দেখ যায় কি হবে, দেখে না খাওয়ায় না,
না না সেটা আপনি আপনি কেন যাবেন? উনি যদি আসতো সেটা ব্যাপার আলাদা ছিল।
খুঁজে খুঁজে যাবার কি দরকার,
না না না, সেটা সেটা যাবেন না কোনো মতেই না। কারণ আপনি আপনি আপনার স্বাধীনতাটা তো বজায় রাখবেন।
গালাগালি করবে। হুম
আপনি এরকম থাকেন, আমি আছি। আমি আপনার ফ্যামিলিতে জয়েন হলাম, ঠিক আছে?
আচ্ছা,
আমি যতটুকু পারি আপনাকে এসে এসে কিছু দিয়ে যাব।
তোমার এলা যদি
না, ওটাই, আপনার যে অবস্থা সেটা তো দেখে নিজেই খারাপ লাগছে। আপনি এই জায়গায় থাকেন, আমি দেখে তো অবাক হয়ে যাচ্ছি।
কত ঝড় ঝাঁটি চলে যায়,
সে তো বুঝতেই পারি। বৃষ্টি বৃষ্টি বললে আপনার কি হয় আমি এটাই ভাবছি।
তাও এখানে থাকি, কি দেওয়া ভাঙিয়ে আসে ডিগড়ে যায়, তাও এখানে শুয়ে থাকি।
উম, এইখানে রান্না করার সময় ওনার ওনার কি অবস্থা হয় দেখুন।
হ্যাঁ বৃষ্টি পড়ে তখন ঘুমিয়ে থাকি, কালকে খাবো, আজকে খাবো না কালকে খাবো।
এই জায়গাটায় উনি রান্না করে, ইস, না খেয়েও দিন কাটে।
তাহলে বৃষ্টি পড়ে সারা রাত পড়বে, এ- এখানে জল ভর্তি হয় উঠানে।
ও হ্যাঁ, ঠিক আছে, থাকেন, আমি আপনার জন্য কিছু বাজার করে নিয়ে এসেছি।
যা ভাগ্যে আছে তাই হবেই, যা ভাগ্যে আছে তাই হবে, এটাই।
হ্যাঁ, না না, সে উপরওয়ালা একজন আছে তো, কি করবেন, আপনার কপালে লিখে দিয়েছে, কিছু করার নেই।
হ্যাঁ, তাহলে
ঠিক আছে, আমি যতটুকু পারি বাজার করে নিয়ে এসে দিচ্ছি আপনাকে।
আচ্ছা, তোমার খুশি বলতেছি আমরা।
হ্যাঁ না না, ঠিক আছে, ঠিক আছে, থাকেন, আমি আসছি। হ্যাঁ হ্যাঁ,
মায়া দরদ যদি থাকে দিতে পারো, মায়া দরদ থাকলে দিতে পারো, না থাকলে আর কি করা যায়।
আমি দিতেই এসেছি আপনার কাছে। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, থাকেন।
আচ্ছা তাহলে আসো,
নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, বললাম ওনার সম্বন্ধে একটু বলুন, উনি যাই না পাড়ার প্রতিবেশী আপনারা, তো আপনারা কিছু বললে বলতে পারেন।
বললাম যে উনিকে যদি কিছু সাহায্য করতে পারেন তাহলে ভালো হয়। উনির কেউ নাই, বাচ্চা কাচ্চা নাই।
ও, ওনার ওনার স্বামী স্বামী বলে নেই?
উনার স্বামী তো অনেক বছর হয়ে গেল,
হ্যাঁ,
আসো না, দেখো না, বলো।
অনেক বছরে ভাগে গেছে, মনে হয় পঁচিশ পঁচিশ বছর মতো হয়ে গেল।
ও, পঁচিশ বছর হলো স্বামী নেই।
হ্যাঁ, পঁচিশ বছর থেকে স্বামী নেই।
ইস,
খুব কষ্ট করে খায়, শরীর চলে না, তখন মানুষের বাড়িতে যায় ভাত চাই নেই।
ই আর বলার কিছু নেই, এর থেকে খারাপ কিছু নেই। ওনার এইটুকু জায়গায় যাই হোক উনি থাকে তো।
লাইন নেই বাড়িতে।
ও লাইন লাইন হ্যাঁ সেটা তো নেই, বোঝাই যাচ্ছে ওনার যে অবস্থা, কুপি দিয়ে চালায় উনি, ওনার পরিস্থিতি এত খারাপ।
হ্যাঁ, খুবই জ্বালায়, এত গরম, গরমের মধ্যে থাকে যায়।
যাই হোক, ঠিক আছে, আমি আপনারা বললেন যতটুকু পারি আমি সাহায্য করব, ঠিক আছে?
তাহলে সাহায্য করলে, হ্যাঁ ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
গরিবের ভগবান তো তোমরা লয় না,
না না না, thank you thank you, আমি যতটুকু পারবো আপনার পাশে থাকবো, ঠিক আছে?
ঠিক আছে,
ওকে, ঠিক আছে, থাকেন, আমি আসছি একটু। হ্যাঁ হ্যাঁ, এখনই আসবো আমি,
এখন আসবা, আসো আসো আসো।
তুই তাই বাড়িতে থাকিস?
ঠিক আছে? আপনি একটু বাড়িতে থাকবেন, চলুন।
হুম।
নেই বলতে পারেন। হ্যাঁ হ্যাঁ, দিন, দিয়ে দিন, দিয়ে দিন, কোনো ব্যাপার নেই। হুম, দিয়ে দিন। ওকে
দিবেন দাঁড়াও,
আঙ্কেল, এই নিন, কত হয়েছে হিসাব করে নিয়ে নিন, ঠিক আছে?
সাতশো ছাব্বিশ টাকা,
ওকে,
সাতশো পঁচিশ টাকা নেব।
আপনার হিসাব ঠিক আছে তো? হ্যাঁ, ওটাই, নাহলে পরে আমি আবার আসবো কিন্তু <laughs> কোনো ভুল থাকলে।
না না, ঠিক আছে। চাল আমি বিয়াল্লিশ টাকা যেটা বিক্রি করি, আমি চল্লিশ টাকা ধরছি।
Okay, thank you, thank you, অসংখ্য ধন্যবাদ। আপনি যে আমাকে ওটা কমাই কমিয়ে দিয়েছেন এই জন্য এই জন্য অসংখ্য ধন্যবাদ।
দিদা, দিদা, এই যে আসলাম, এই যে একটু বাজার নিয়ে আসছি তোমার জন্য, ঠিক আছে?
আসো। হুম।
তো এই যাই হোক, দিদা বসে আছে। এই যে আপনার জন্য কিছু বাজার আছে, হ্যাঁ,
আসো।
এই যে চাল, ঠিক আছে, সয়াবিন,
হুম।
এই যে আলু, ঠিক আছে,
হ্যাঁ, ঠিক আছে।
এই যে ডাল, লবণ, এই যে সাবান।
ঠিক আছে।
খুশি হয়েছ? হ্যাঁ, ওই যে খুশি হয়েছ?
আচ্ছা। হ্যাঁ, আনি দিলে তো ভালোই, আমার খুশি হমো, আর না হলে তো আমার পেটের ভাত নাই আর কি।
হ্যাঁ, ও যাই না, আমার সাধ্য মতো আমি যতটুকু পারলাম দিয়ে গেলাম, ঠিক আছে?
ঠিক আছে,
তো ওটাতে আপনার কয়েকদিন চলে যাবে,
যাবি
ছ সাত দিন হয়ে যাবে না? হ্যাঁ
হবে।
ঠিক আছে, ওই চাল চাল ডাল দিয়ে গেলাম, রান্না করে খেয়ে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ, রান্না করবো ওলা, তারপর খামো।
ও
রান্না রান্না করি নেই তো, চালে নেই
ও চাল নেই, ঠিক আছে, ওই যে দিয়ে গেলাম, একটু আপনি রান্না করে খেয়ে নেবেন।
না, চাল নেই,
হ্যাঁ, হুম হুম।
রান্না করি খামো, চাল নেই তো।
আর রাত্রে তো এখানেই থাকেন আপনি?
হ্যাঁ, এখানে থাকি। আমার তাছাড়া করে ভালো ঘর পাবেন।
ও না, বুঝতে পেরেছি আপনার যে অবস্থা, যাই হোক।
হ্যাঁ, তাহলে বানবার মাছি নাই, লোক নাই, করে থাকিবে নাকি
ও না, সে সে তো মানে একটা ঘরে পুরুষ ছেলে না থাকলে যা হয় অবস্থা।
হ্যাঁ, ওরকমই। আমার কোনো কাজ কামাই নাই, খুঁজি টুজি খাই, যেদিন যেটা সেদিন সেটা খাই।
ও যেদিন যেটা পান সেটাই খান।
হ্যাঁ, উটি খাই, চাল মিলে চাল খাই।
ও ঠিক আছে, তো এই জিনিসগুলো একটু দেখে নিলে ভালো হয় আপনার। আর কিছু লাগবে?
নারেক জিনিসগুলা
এই তো চাল, আলু,
আর কিছু লাগবে?
কি লাগবে
হবে তো কিছু দিয়ে এই জিনিসগুলো দিলাম যে আপনার হয়ে যাবে তো?
হবে।
কি কি পাইছিস কহে না রে
সবই আছে,
হ্যাঁ,
আজলি, কি কি পাইছিস কহে গোটে জোরে জোরে কহে।
ও তো চাল, চাল, ছাপ,
সব সব কিছু আছে, হ্যাঁ সবই আছে।
সাবন, ছাপ, চাল, আলু, রং, ডাল, লবণ, লবণ আর সবই তেল।
হ্যাঁ ঠিক আছে, ও সবই আছে তো, হয়ে যাবে তো আপনার?
হ্যাঁ
থাকলো। আর রান্না করবেন, দেখি আমি আসবো আবার।
হ্যাঁ,
আপনার যে অবস্থা ঘরের, তো যা শুধু কয়েকটা খুঁটি দিয়েছে,
আচ্ছা,
উনি এখানে রান্না করে।
আসো।
রান্নার জায়গাটা এমন, ও পিছনে বেড়া নেই, পিছনেও বেড়া নেই।
নাই কিছু নেই, ওই তো ভাঙা টাঙা ঘরটা শেষ।
ওনার ওনার পিছনে যে অবস্থা, যাই হোক উনি এখানে থাকে।
হ্যাঁ, চলাফেরা করিও পারি না, কি করে ঘর বানাবো, এরকম করে থাকবে নাকি ভাঙায় ছেড়ে।
উনি ওনার যে অবস্থা, উনি এইখানে থাকে। যাই হোক, ওনার এটা ঘরের পিছনে ওই সাইডে ওনার কুয়া টুয়া আছে। এই সাইডে কি কুয়া?
হ্যাঁ, ওইটা আমার কুয়া,
ও, আপনার কুয়া এটা? ও ও
ওইটা আমার কুয়া। ওটা দিছি অনেক বছরে, জল টল করে পাবো।
না না ঠিক, অনেক বছর হলো দিয়েছেন।
হ্যাঁ, অনেক বছরে দিছি। হ্যাঁ,
শুধু আপনার ঘর নেই, তাই না?
নেই।
ঘরটা নেই। ও, তো যাই হোক, আপনার দেখি আমি লোকের কাছে যতটুকু পারবো, যদি কেউ সাহায্য করে আপনার এর ব্যাপারে, ঠিক আছে? আমি লোককে বলবো, একটু বলে দিন লোককে একটু সবাই।
হ্যাঁ, পায়খানা বাথরুম নাই, ঘর পায়খানা বাথরুম নাই, ঘর নাই, এগুলি চলাছি।
ও, তো আপনি কিছু বলুন, মানে আমার দর্শক, আমার যারা যারা দর্শক আছে, ফ্যামিলি মেম্বার আছে, তাদের কাছে একটু বলুন।
হ্যাঁ, ওই তো পায়খানা বাথরুম নাই, ঘর নাই, এইভাবে চলাছি।
ও,
আমার এইরকমই অভাব, কিছু নাই বাড়ি।
তো যাই হোক, উনি খুবই কষ্টে আছে।
হ্যাঁ
ওনার মানে ঘর বাড়ি বলতে এইটুকুই যা যেখানে থাকে, তাও রাত্রে জল পড়ে ওই জায়গাটা, রান্নার জায়গাটা খুবই খারাপ, খারাপ অবস্থা একদম, একদম পুরো অবস্থা খারাপ।
হ্যাঁ হ্যাঁ, জল পড়ে।
তো এই সাইডে উনি থাকে, এইখানেই থাকে ওনার বিছনাটা। তো স্বামীকে কোনোদিন আপনি ফোন টোন করেছিলেন?
না, আসে না, ফোন করি কোনো লাভ আছে?
ও, আসেই না।
আসে না, দেখে না, আসেও না, দেখে না।
ও, দেখেই না।
হ্যাঁ, ফোন করি কোনো লাভ আছে?
না না, সেটা তো ঠিকই।
তাহলে
ওনার যদি ই না থাকে, তো বিবেক বোধ না থাকে, সেটা ঠিক কিনা বলুন?
হ্যাঁ, তাহলে নাই তো।
যাই হোক, তো আশেপাশে সবাই কি একটু দেখে আপনাকে?
ওগুলো দেখে বলে ছেড়িয়া খাই ঘেরিয়া ওই ওরকমই। তোমারও ঘর সমস্যা আছে না, তোমারও সংসার আছে, তাহলে তোমার সংসার আমরা রাখে, আশেপাশে কি দেখে?
না, সবার সবার ফ্যামিলিতেই সমস্যা আছে, কিন্তু তাও হ্যাঁ ওটাই, একটু দেখে তো পাড়া প্রতিবেশী।
হ্যাঁ দেখে, কাজকর্ম করি সবাই খাই, আমরা খাই,
না না, সবাই সবাই কাজকর্ম করে খায়।
মিলে মিলেমিশে থাকি।
না না ঠিক, ওটাই। কোনো সমস্যা হবে বলবেন, ঠিক আছে?
হ্যাঁ,
আমি আসি, আমি দরকার পড়লে আমি আসবো এখন থেকে, ঠিক আছে?
বাড়ি বাড়ি তো দেখবে, ওগুলো তো সঙ্গে লাগবে, কোয়া কুল করবা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, সে তো বলতেই হবে, কোনো অসুবিধা হলে তো।
ঘর আতি ওসুন ডাকাবা
পাড়ার প্রতিবেশী তো দেখবে আপনাকে, ঠিক কি না?
আত্মীয় স্বজন ডাকাবা হবে।
হ্যাঁ অবশ্যই, আপনার যদি শরীর খারাপ হয় কাকে ডাকবেন? একমাত্র পাড়া প্রতিবেশী ছাড়া কাকে ডাকবেন আপনি?
হ্যাঁ, দেখিবা হবে, ডাকাবা হবে।
হ্যাঁ সেটাই, আগে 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 পাড়া প্রতিবেশী, তারপরে আমি আমি আসবো।
ওই তো ওইটাই ডাকাবা হবে।
আপনার এই পাড়া প্রতিবেশীরাই কিন্তু আগে আগে আসবে, বুঝতে পেরেছেন? যাই হোক, তো ওনার এই বাড়ি, ওনার এই এইটুকু জায়গায়, ওই সাইডে অন্য বাড়ি, ওনার এই অবস্থা, উনি এখানে থাকে। এই সাইডে কুয়ো, এটা আবার আরেকটা বাড়ি, আলাদা বাড়ি এটা।
ওই বাড়ি অন্যখানে।
যাই হোক, উনি থাকে। তো ভালো থাকবেন আন্টি, আমি আবার আসবো, ঠিক আছে?
হ্যাঁ, আসো আসো আসো, আবার আসো।
ভালো থাকেন। ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন।
ঠিক আছে।
হ্যাঁ, ও
কি কহ?
যে ও আছে স্বামী, স্বামী তো এখানে না, সে হলদিবাড়িতে।
হ্যাঁ, হলদিবাড়ি বলে উনি মানে আরেকটা মহিলার সঙ্গে থাকে।
হ্যাঁ, মহিলার সাথে ও বিয়ে করছে, ও ওর সাথে থাকে, বাচ্চা কাচ্চা হয়েছে ওর সাথে।
ও ও
আর ইনি আমাদের পাড়ার লোক, এরা সহযোগিতা করি, ঠিক আছে।
হুম, ও না অবশ্যই আপনার দেখুন, আপনার পাড়া একটু একটু দিলে তো ফুরাবে না।
হুম। না, যতটুকু আমরা help করার জন্য আমরা help করি। এখানে গ্রাম পঞ্চায়েত আছে, তাও help করে, এই যে মহিলা সমিতি আছে তাও help করে, ঠিক আছে।
ও হ্যাঁ, ওনাকে help করে।
হ্যাঁ, help করে।
মা ঠিক আছে, একটু সবাই একটু দেখবেন, কারণ গরিবদের পাশে দাঁড়ালে আপনারা উপরে একজন দেখবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
আর আমি আসবো যতটুকু পারি। হ্যাঁ,
হ্যাঁ, আপনারা একটু help করবেন পারলে, স- সরকার থেকে একটু সহযোগিতা করবেন।
এটা তো সরকার নেই, আমার পার্সোনাল জিনিস, আমি আমি আসবো। উনি আমার ফ্যামিলি মেম্বার হয়েছে, এখন থেকে আমি যতটুকু পারি আমি আসবো, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
ওকে ওকে ওকে, ঠিক আছে।